দীর্ঘদিন ধরে জরাজীর্ণ মালদার মানিকচক ব্লকের গোপালপুর এলাকার প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা সংস্কারের উদ্যোগ নিল রাজ্য সরকার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বরাদ্দ অর্থে রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী, বিধায়িকা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। প্রসঙ্গত উল্লেখ, মালদার মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে থাকায় সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষজন। খানাখন্দে ভরা রাস্তা বর্ষার সময় চলার অযোগ্য হয়ে উঠত, প্রতিনিয়ত ঘটত দুর্ঘটনা, আহত হতে হতো সাধারণ মানুষদের। তাই দীর্ঘদিন ধরেই পঞ্চায়েত প্রধানকে এই রাস্তা পাকা করার দাবি তুলেছিলেন স্থানীয় বাসিন্দারা। তাদের এই দাবিকে দ্রুত বাস্তবায়িত করে তুলতে অঞ্চল তৃণমূল সভাপতি মোহাম্মদ নাসির জোরতোড় চেষ্টা চালাচ্ছিলেন। বিধায়িকা সাবিত্রী মিত্রের প্রচেষ্টায় অবশেষে এই রাস্তা নির্মাণের জন্য প্রায় তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা বরাদ্দ করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। উত্তর চণ্ডীপুর ও এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় কংক্রিট ঢালাই এই রাস্তাটি নির্মাণ করা হবে। রবিবার নারকেল ফাটিয়ে এই রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করা হয়। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, বিধায়িকা সাবিত্রী মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল সহ বিভিন্ন প্রান্তের জনপ্রতিনিধি ও প্রশাসনিক কর্তারা। এই প্রসঙ্গে মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান,
দেখুন, এই মুহূর্তে আমরা মানিকচক বিধানসভার যেখানে আমাদের অনারেবল এমএলএ রয়েছেন শ্রীমতী সাবিত্রী মিত্র মহাশয়, ওনার এরিয়াতে আজকে আমরা তিনটে কাজের শুভ সূচনা করলাম, যার এস্টিমেট কস্ট হচ্ছে তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। আমি প্রথমে ধন্যবাদ জানাবো বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যিনার আশীর্বাদে আজকে আমরা বিভিন্ন জায়গায় কাজ করতে পারছি। এবং ইভেন এখান থেকে আসার আগে আমরা পিরানাপিরেও একটা কমিউনিটি হলের শুভ সূচনা করলাম, সেটাও এক কোটি আশি লক্ষ টাকা ব্যয়ে ওখানে পিরানাপিরে একটা কমিউনিটি হল করছি। আজকে মোটামুটি আমরা মানে ছয় কোটি টাকার আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে শুভ সূচনা করেছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি দিদিকে এবং ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার সুস্বাস্থ্য কামনা করছি যে উনি যেন আমাদের মাঝে এভাবেই থাকেন এবং এভাবেই আমাদেরকে আশীর্বাদ করেন, আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, সাথে থাকতে পারি। আজকে সবাই আমরা এখানে আছি, জেলা পরিষদের মেম্বার আছে, সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, সুযোগ সকলেই মিলে আমরা একটা যৌথ পরিবার, সকলেই আমরা চেষ্টা করছি যে মানুষের সমস্যার সমাধান করা।
এই যে গতকালকে
নয়, আমার কাছে গুরুত্বপূর্ণ মসজিদ নয়, আমার কাছে গুরুত্বপূর্ণ গির্জা নয়, আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষ, মানুষের সেবা করতে হবে।
লোক ধরবি, লোক ধরবি।
এই প্রসঙ্গে অঞ্চল তৃণমূল সভাপতি মোহাম্মদ নাসির জানান, গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হল। স্বচ্ছতার সাথে সঠিক নিয়ম মেনে এই রাস্তার কাজ করা হবে।
ব্যানার্জিকে ধন্যবাদ জানাই। উনি সাবিনা ইয়াসমিন এবং আমাদের মানিকচক বিধানসভার রূপকার সাবিত্রী মিত্রের কামনায় বা চাওয়ায় আমাদের যে এতদিনের দাবি সেটা পূরণ হতে চলেছে। আজকে প্রায় তিন কোটি ছিয়াত্তর লক্ষ টাকার ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে কাজের শিলান্যাস হলো। তার মধ্যে আমরা ভাগ্যবান এবং কৃতজ্ঞতা জানাই সাবিনা ইয়াসমিন, মমতা ব্যানার্জি এবং সাবিত্রী মিত্র মহাশয়াকে যে গোপালপুরেই তিন কোটি এক লক্ষ টাকার কাজ কাজের শিলান্যাস হলো। এই কাজ খুব শীঘ্রই চালু হবে। এই জন্য আমি মামাটি মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এটা স্বাধীনতার পরে আমাদের গোপালপুরবাসীর যে রাস্তার সমস্যা ছিল সেটা পূরণ হতে চলেছে। এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি গোপালপুরের পক্ষ থেকে এবং ওনারাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত বড় সমস্যার কথা শুনে আমাদের সমস্যার সমাধান করে দিলেন। নিশ্চয়ই হবে, আমি আশাবাদী এ ব্যাপারে।
দীর্ঘদিন পর অবশেষে নতুন রাস্তার শিলান্যাস হওয়ায় খুশি গ্রামের বাসিন্দারা। এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা জানান,
জানতে পারছে।
রাস্তার কাজগুলো ঠিকভাবে করাতে গেলে ঠিক দূর হবে, অসুবিধা নাই।
কি অবস্থায় ছিল রাস্তাটা?
কিন্তু অবস্থা তো ভালো ছিল না রাস্তার, খারাপ ছিল অবস্থাটা।
খারাপ ছিল।
কিন্তু এখন বর্তমানে হয়তো রাস্তার অবস্থা সেরকম ভালো নয়। হ্যাঁ, ভাঙন এলাকার মানুষ, এই রাস্তাগুলো ঠিক হলে ভালো। আমরা সবাই একটা আশা করছি যে রাস্তাগুলো ঠিক হোক।
এই কে বলেছিল?
করে বলেছিল নাসিরবাবু।
নাসির বলেছিল যে রাস্তাটা ঠিক হবে।
হুম, রাস্তাটা ঠিক হবে
কি হচ্ছে আজকে এই রাস্তাটার
আশা করছি হবে।
কাজ শুরু হবে আজকে থেকে বলছে?
হ্যাঁ, আশা তো করছি হবে।
কতটি রাস্তা কোথা থেকে কোথা অবধি খারাপ ছিল?
রাস্তাটা কত কিলো হবে, মোটামুটি দুই তিন কিলোমিটার হবে।
প্রচণ্ড খারাপ ছিল।
প্রচণ্ড খারাপ ছিল, এখনও আছে জায়গা জায়গা, অনেকগুলা জায়গাতে হয়তো খারাপ হয়ে আছে, ভাঙন হয়ে আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।